নমস্কার, আমি বৃন্দাবন, আপনারা দেখছেন আমার আপনার সবার প্রিয় channel praner purulia। তো আপনারা সকলেই জানেন যে লাকা গ্রামে এক হাই ভোল্টেজ লড়াইয়ের ডাক দিয়েছিল। তো আজকে তার ফাইনাল ভিডিও দিতে চলেছি আপনাদের হাতে যে মোবাইল রয়েছে তার মধ্য দিয়ে। তবে হ্যাঁ, তার আগে আপনারাকে জানিয়ে রাখি, যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন তো অবশ্যই চ্যানেলটা subscribe করবেন এরকম নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্যে। তো ভিডিওটা বিশেষ লম্বা না করে আমাদের সামনে যেসব কারা রসিক বা প্রেমিক রয়েছেন ওনাদের কাছ থেকে জেনেছি আজকের কি সম্বন্ধে ভিডিও হতে চলেছে। তো আমাদের চ্যানেলের পক্ষ থেকে আপনারাকে নমস্কার জানাই।
নমস্কার,
তো সর্বপ্রথম নাম পরিচয়টা একটু করে দিন।
আমার নাম সঞ্জয় কুমার মাহাতো, গ্রাম লাকা, পোস্ট জিলিং, থানা বরাবাজার, জেলা পুরুলিয়া।
খুব সুন্দর ঠিকানা। তো প্রায় সব কাড়ার জোড়া হয়ে গেছে না?
হ্যাঁ, সব কালারে জোড়া হয়ে গেছে।
তো আমরা জানি নিব যে সব কাড়ার জোড়া হয়ে গেছে, তো ওগুলো তো আগেই ভিডিও ছাড়া আছে, তার নতুন করে আমরা ভিডিওটা বিশেষ লম্বা করব নাই। আমরা জানি নিব যে মাঠের প্রস্তুতি কিরকম, কতটা
মাঠের প্রস্তুতি সম্পূর্ণ আমাদের হয়ে গেছে, বাঁশের বেড়া হয়ে গেছে। এই তো দেখাই যাচ্ছে যে মানে মাঠের কাজটা সম্পূর্ণ হয়ে গেছে, কমপ্লিট হয়ে গেছে।
কমপ্লিট আচ্ছা, তো এই ভিডিওর মাধ্যমে মানে সমস্ত দর্শকের কি আপনারা কি বলতে চাইছেন? কারণ
সমস্ত দর্শককে বলতে চাইছি যে সকাল সকাল কালকে আসবে, যে যেন কাড়া লড়াইটা আমাদের শান্তি শৃঙ্খলা ভাবে হয়।
আচ্ছা,
আর একটা হচ্ছে আমাদের কালকে যে করম পূজা, সেটা একটা উপলক্ষে কালের দিনটা আমাদের খুব ভালো দিন।
হুম
ছোট ছোট মা বোনেরা বা বাচ্চারা করম পূজা করে, সেই দিনটা আমাদের যা হোক একটা আনন্দ ফুর্তির দিনেই বটে।
হুম
সেই দিনে আমরা কাড়া লড়াইটা আয়োজন করেছি।
মানে আর কয়েক ঘন্টা বাকি, রাত পাইরালে আপনাদের
রাত পাইলে সকাল
না।
সকাল হতে হতে আমাদের কাড়া লড়াই শুরু।
তো আমরা জানি নিব মোট কটা কাড়া রয়েছে আর কি?
আমাদের কাড়া রয়েছে সাতটা।
সাতটা। তো কোন দিকে গেলে শুরু হবে, মানে প্রথম থেকে না?
না না, প্রথম থেকে শুরু হবে না। প্রথম যে এক নম্বর কাড়া সেটা আমরা এগারোটার দিকেই ছাড়বো, আর দশটা থেকে এগারোটা, কেন ওটা আমরাকে ছাড়তে হবে, ওই জেলা কমিটির নির্দেশ আছে যেহেতু।
হ্যাঁ। তো আমরা এই ভিডিওর মাধ্যমে যেসব কাড়া মালিককে আপনারা জোড়া দিয়েছেন তাদেরকে আপনাদের এই মেলার নিয়মটা এবং কাড়া কোন দিকে বাঁধলে সুবিধা হবে আপনাদের কাড়ার সঙ্গে, যাতে রাতেই নাইলে পথে ইয়া হয়ে যায় তো অসুবিধা হবে। তো সেইটা আমরা ভিডিওর মাধ্যমে
আমরা ইয়ার আগের আমরা ইয়ার আগের ভিডিও বলেছি যে রাস্তার ওপারে জেলা আমাদের বাইরের কাড়া যেগুলা জড়লিয়া হয়েছে সেই কাড়াগুলা ওইদিকে বাঁধবে, আমাদের মাঠের এই সাইডে থাকবে আমাদের কাড়া।
আর এই লড়াইয়ের নিয়মটা আর কি আর একবার জানিয়ে নিব, মানে কিরকম ভাবে লড়াই, কজন প্রবেশ করবে, কি কি নিয়ম রয়েছে আর কি।
মাঠে কাড়ার সাথে তিনজন, মানে কাড়া যে হাসি দুটো আর মালিক, তিনজনের বেশি আমরা মানে আসরে এলাউ করবো না, যেটা আমাদের নির্দেশ আছে সেটাই আমরা করব।
হুম আচ্ছা আচ্ছা আচ্ছা। আর এই প্রাইজ বিতরণের ব্যাপার, মানে অনেক ক্ষেত্রে আসরের বাইরেও লড়াই হয়ে যায়, সেক্ষেত্রে যদি কমিটির কাড়াকে পরাজয় করে সেক্ষেত্রে প্রাইজ ট্রাইজ দিয়ে?
না না, ওটা আমরা আগে ঘোষণা করে দিয়েছি যে আমাদের কাড়া যে কোনো জায়গায় যদি ভাগায় তাহলে নিশ্চয়ই আমরা প্রাইজ দিয়ে দেবো।
আচ্ছা, মানে এই আসরের মধ্যে
হ্যাঁ, আসরের মধ্যে, আসরের মধ্যে কি আসরের বাইরেও যদি আমাদের কাড়া ভাগায় তাহলে কেন দিব না? এই মৌজা বলা আছে আমাদের যে এই মৌজার মধ্যে যদি যে কোনো জায়গায় ভাগা আমরা দিব।
প্রাইজ দিবে।
হুম,
আচ্ছা,
তবে কেন না কাড়া ওই মাথা না জুড়িলে প্রাইজ আমরা আগেও বলেছি, এখনো বলছি যে প্রাইজ দিব না।
মানে আসরের বাইরে যদি মাথা দেই, মাথা তো আসর করে না দিলেও
হ্যাঁ, মাথা মাথা যেখানে দিবে সেইখানে প্রাইজ।
প্রাইজ প্রাইজ দিয়ে হবে।
হুম, কোনো ওটা অসুবিধা নাই।
আর বেশি তো ভিডিওটা আর বিশেষ লম্বা না করে, হ্যাঁ, তো আমরা আরো দু এক কথা এনাদের কাছ থেকে জানিয়ে নিব এবং ভিডিও শেষ প্রান্তে আমরা তুলে দিব এনাদের বাঁশের বেড়া এবং মাঠের কিরকম প্রস্তুতি রয়েছে তা। তো চলুন আর কি কি ফাংশন রয়েছে এনাদের আসলে কাড়া লড়াই বাদ দিয়ে সেটাও আমরা জানিয়ে নিব। তো এই কাড়া লড়াই বাদ দিয়ে আর কি মানে দুপুরে রাতে কি এক্সট্রা কোনো প্রোগ্রাম রয়েছে?
কাড়া লড়াই বাদ দিয়ে আমাদের মুরগা লড়াই আছে।
হুম,
কাড়া লড়াই ভাঙার সাথে সাথে আমাদের মুরগা লড়াই হবে। তারপরে বিকাল পাঁচটা হইতে ছৌ নাচ হবে, হেম হেমচন্দ্র মাহাতো পলমা।
আচ্ছা, সঙ্গে প্রতিদিন একটাই একটাই থাকছে,
না না, একটাই। আর রাত্রে জাত মঙ্গল,
জাত মঙ্গল থাকছে।
জাত মঙ্গলে অংশগ্রহণ কে আছে? ধনঞ্জয়
ধনঞ্জয় মাহাতো আছে।
আচ্ছা, ধনঞ্জয় খুব সুন্দর, মানে সকাল থেকে।
ও সকাল থেকে আমরা জাঁকজমক রেখেছি। কালের দিনটা তো বলছি যে করম। হ্যাঁ, আর বিশেষ হচ্ছে যে মানে যেটা হচ্ছে মদ, মদ বা বড়া, এই আমাদের এখন নতুন করে যে জেলা কমিটি বা ব্লক কমিটি হয়েছে, তারা যদি মদ কোনো জায়গায় পায় তাহলে মদটা কিন্তু ঢালিয়ে দিবে।
ঢালে দিব।
আচ্ছা, আর যদি কাড়া রসিক খাইয়ে প্রবেশ করে,
না, আমরা তাকে প্রবেশ করতে দিব না আসরের মধ্যে, কোনো এলাও নাই। যদি সেটা মানে ওটা ভালো বলুক আর মন্দ বলুক, আমরা ধরিয়ে কিন্তু বার করান দিব।
আর
বা আমাদের যদি কোনো ভলান্টিয়ার খাইয়ে ইয়া করে তাকেও আমরা বার করান দিব। কেন কমিটির লোক খাবে আর বাইরের লোক খাবে ওটা কোনো নাই, কমিটির যদি খায় তাকেও আমরা বার করান দেবো।
আর এরকম আজের মতন যদি কালেও জ্বর পড়ে তাহলে কাড়া লড়াই বন্ধ থাকবে কি?
না না, লড়াই আমাদের মাঠ তো এত সুন্দর মাঠ, এখানে তো কোনো যতই জল পড়ুক কোনো অসুবিধা হবে না, লড়াই হবে কি, লড়াই আমরা করবোই, যেহেতু সবকিছু আমাদের প্রস্তুতি হয়ে গেছে।
মানে লড়াই হবে।
আর আমরা দু এক কথা আরো জানি লিব, নাম পরিচয়টা আর কি আমরা জানি লিব।
জোহার, আমার নাম সুভাষচন্দ্র মাহাতো, গ্রাম লাকা, পোস্ট জিলিং, থানা বরাবাজার, জেলা পুরুলিয়া।
খুব সুন্দর ঠিকানা। তো এই যে দূর দূরান্ত থেকে লোক আসবে, হয়তো অনেক অনেক জায়গার লোকে আপনার গ্রামের মানে লোক নাম জানে কিন্তু রাস্তা জানে নাই। এই আসরে তো সেই আসরের মানে বরাবাজার দিয়ে আলে কোন রাস্তায় আসবে একটু বলে দিলে আর কি ভালো হয়।
হ্যাঁ, আমাদের রাস্তার বলতে আর কি বলবো, সিন্দ্রি যদি পৌঁছে যায়, সিন্দ্রির থেকে যে রাম মন্দির সবাই জানে, সিন্দ্রি রাম মন্দিরটা, ওই রাস্তাটা ধরলে লাকা রাস্তা, তাইলে আসে লাকায় পৌঁছে যাবে কাছে ভালুকডি মোড়, ভালুকডি মোড় থেকে আমাদের মাঠ। এই ঝাড়খণ্ড দিকে লাই কাটিন থেকে ডাইরেক্ট একবারে হরিমিল দিয়ে সামাজপাড়া দিয়ে সাসান্ডি দিয়ে আসে পৌঁছে যাচ্ছে আমাদের মাঠ। জিলিং দিক থেকে কুটনির থেকে কুটনির থেকে রাস্তা কাটছে সরাসরি একবারে মানে লাকা মাঠ। রাস্তার কোনো ভুল নাই। কাড়ার যারা লড়াই দেখে বা কাড়ার রসিক যারা আছে, ওরা যদি বনে বাদাড়ে করে তা ওরা বন ফাটাই পৌঁছে যাবে সেই কাড়ার কাছে, ওরা ছাড়িয়ে আসবে নাই। আর একটা মানে অনুরোধ, আমি অনুরোধ করেই বলছি, মানে কাড়ার লড়াই আমাদের বন্ধুত্বের লড়াই, কাড়ার আমরা লড়াই করছি, আমরা শান্তিপূর্ণভাবে লড়াই করব, আমরা কোনো উগ্রভাবে কাড়ার লড়াই করব নাই। এক তো কাড়ার হাত জিত হতেই পারে, কাড়াই কাড়াই লড়াই, রসিক রসিক লড়াই লয়, আর কাড়া মালিকের সঙ্গে কোনো দ্বন্দ্ব থাকবে না। আমি বন্ধুত্বের খাতিরে লড়াই, সেই বন্ধুত্বই আমাদের আছে। তো অনেক রসিক দেখি যে লড়াইয়ের পরেই মন ধরাধরি, যেন এইটা না হয়। আমি আমাদের যতগুলো কাড়ার সঙ্গে জোড়া হয়েছে আমাদের কাড়ার, সেই রসিক গুলাকে বলছি যে কাড়ার লড়াই কাড়াই করবে, বন্ধুত্বের মতন আমরা বন্ধুত্বই থাকবো, আমরা এটাই চাই। আর যে বললো আমাদের সঞ্জয় বাবু যে মদ খাওয়া, কাড়া রসিক বা কাড়া মালিক মদ খাইয়া ভাই অনুরোধ করে বলছে যেন মাঠে আমার প্রবেশ না করে, আর লড়াইয়ের পরে খাবে ধুবে যা পারবে করে আমার ওটা দেখার নাই। তো লড়াই চলাকালীন যেন কোনো রসিক বা কোনো আমার ভলেন্টিয়ার, আমি সবাইকে বলছি যেন মদ খাই আমার ব্যারিকেডের মাঝখানে না ঢোকে। কিন্তু যদি সেটা আমরা জানতে পাই, কিন্তু তাকে আমরা গাছের দরকার হলে বাঁধিয়ে দিব, আমরা গাছে বাঁধবো।
তো এই ছিল আজকের আপডেট। ভিডিওটা বিশেষ লম্বা না করে ওনাদের মাঠের কিরকম প্রস্তুতি রয়েছে তা তুলে দেবো ভিডিও শেষ প্রান্তে। তো দেখতে থাকুন। জোহার, জয় গোরাম।
আছে যত দৈনি বুড়ি।
এগো শোনা শোনা ধনে এগো সময় বয়ে যায় আমি করি কি উপায়, এগো সময় বয়ে যায় আমি করি কি উপায়, নিজের নিজের করার ঠাকুর।
এরা হলেন এরা হলেন ব্রহ্মার পুত্র মারিচের ছয় পুত্র।